আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোতোয়ালি থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসংযোগ ও পথসভার সংগ্রামী সভাপতি সংগ্রামী থানা আমির মতিউর রহমান ভাই উপস্থিত রয়েছেন। সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা, যিনি এই এলাকাতেই যাদের পারিবারিকভাবে এই এলাকায় বেড়ে উঠেছেন, গড়ে উঠেছেন, তাদের ব্যবসা বাণিজ্য বাড়িঘর রয়েছে, আমাদের সম্মানিত শামসুল হক খোকন ভাই উপস্থিত রয়েছেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আমাদের শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে শুরুতেই আপনাদেরকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চাই? বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই ক্ষুধা এবং দারিদ্রতা মুক্ত, বৈষম্যহীন, ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠিত করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই এমন একটা রাষ্ট্র, যেই রাষ্ট্রে ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকবে না, মালিক শ্রমিকের কোনো ভেদাভেদ থাকবে না, যেই রাষ্ট্রের ভিতরে কোনো অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, দুর্নীতি থাকবে না, দখলবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ব্যাংক ডাকাতি থাকবে না, এরকম একটি সমাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই। এই চাওয়ার কারণে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন এগিয়ে যাচ্ছিল, তখন ভারতের পরামর্শে ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যম দিয়ে জামাত ইসলামীকে নেতৃত্ব শূন্য করতে চেয়েছিল এবং সেই কাজে তারা অনেক দূরে গিয়ে গিয়েছিল। এই শাপলা চত্বরে পাঁচই মে যে সমস্ত আলেমদেরকে হত্যা করা হয়েছিল, আমরা তার বিচার দাবি করছি। আমরা পিলখানায় যে সমস্ত দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে আওয়ামী লীগের নেতাদের ইন্ধনে ভারতীয় বাহিনী এবং আওয়ামী লীগের লোকেরা হত্যা করেছিল, আমরা সেই সমস্ত দেশপ্রেমিক সাতান্ন জন সেনা অফিসার হত্যার বিচার দাবি করছি। আমরা বলছি, আগামী দিনে বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসতে পারে, আমার শ্রমিক ভাইয়েরা আপনারা জেনে রাখেন, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে আপনাদের প্রত্যেককেই মানসম্মত জীবনযাপনের জন্য আপনাদেরকে মানুষের কাছে যাতে হাত পাততে না হয় সেই ব্যবস্থা বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করবে।
সেই যাকাত আমরা যদি দরিদ্র, অসহায়, খেটে খাওয়া মজলুম মানুষদের ভিতরে সঠিকভাবে দুর্নীতিমুক্তভাবে বিতরণ করে দিতে পারি, তাহলে এই দেশ থেকে দশ বছরের ভিতরে সমস্ত প্রকার দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা আপনাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আদর্শ গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তারা মন্ত্রণালয় চালিয়েছেন, আজও পর্যন্ত তাদের বিরুদ্ধে একটি টাকার দুর্নীতির অভিযোগ খুঁজে পাওয়া যায় নাই। তাহলে দুর্নীতিমুক্ত দুর্নীতিমুক্ত অন্যায় মুক্ত একজন মানুষ শুধুমাত্র বাংলাদেশে জামাত ইসলামীতেই পাওয়া যায়। কাজেই এই কারণে চায়ের দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে, বিভিন্ন আড্ডায় মানুষ এখন বলছে সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। কাজে আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, কোন রাস্তায় দোকানে দোকানে কোনো চাঁদাবাজি করতে দেওয়া হবে না। চাঁদাবাজকে বেঁধে রাখা হবে। চাঁদাবাদের বিরুদ্ধে ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলব। সম্মানিত উপস্থিতি, কাজেই আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আদর্শের কথা বলছে, সেই আদর্শ প্রতিষ্ঠায় আপনারা বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। তথাকথিত নারী কমিশন একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টে তারা কি বলেছে? কোরআনে বর্ণিত সম্পদ বন্টনের নীতিমালাকে তারা পরিবর্তন করতে চায়। আপনারা কি পরিবর্তন চান? কোরআনের এবং হাদিসের কোনো বিধান পরিবর্তনের কোনো রিপোর্ট নারী কমিশনের মাধ্যম দিয়ে বাস্তবায়ন করতে চাইলে বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বশক্তি দিয়ে তা প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আরও বলতে চাই, সম্মানিত এই সদরঘাট, সূত্রাপুর, কোতোয়ালি, বংশাল, গেন্ডারিয়ার অধিবাসীরা, এই এলাকার সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে যানজট। এই এলাকার বড় সমস্যা হচ্ছে সোয়ারেজ লাইন। এই এলাকার বড় সমস্যা হচ্ছে পানির লাইন। এই এলাকার বড় সমস্যা হচ্ছে এই বুড়িগঙ্গা দূষিত হয়ে আমাদের পরিবেশকে নষ্ট করতেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাকে যদি আপনারা নির্বাচিত হওয়ার সুযোগ দেন, তাহলে এই বিষয়গুলো আমরা প্রাধান্য দিয়ে এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে এই সমস্যাগুলোর সমাধান আমরা বের করব ইনশাআল্লাহ।
এরপরে আপনাদেরকে বলতে চাই, আমরা এই এলাকায় কোনো মাদকের স্থান আমরা দিব না। যে কোরআন পড়ি, কোরআন শিখি, আল কোরআনের সমাজ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতকে শক্তিশালী করবেন। ভবিষ্যতে এই এলাকায় আপনাদেরকে সাথে নিয়ে আমরা উন্নয়নের ধারা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমাদের সামাজিক কার্যক্রম দিয়ে আপনাদের পাশে থাকব। ভবিষ্যতে এখানে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করব এবং আপনাদের চিকিৎসার ব্যবস্থা করব, ওষুধের ব্যবস্থা করব, আপনাদের অন্য অন্য সুযোগ সুবিধা আমরা তৈরি করব ইনশাআল্লাহ। আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে এই তপ্ত রোদের ভিতরে দীর্ঘ সময় সময় দিয়ে আমাদের কথা বলার, কথা শোনার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ।